নটা বাজেই রেডি হচ্ছে জারিফ। গোল্ডেন শার্ট আর ব্ল্যাক প্যান্ট। উজ্জ্বল শ্যামলা গায়ে বেশ ফুটেছে শার্টটা। চুলগুলো সেট করছিল। তখন রাতুল এসে বলে, আজকে কি কোন বিদেশি ক্লায়েন্টদের সাথে মিটিং আছে? সকাল সকাল এত ফিটফাট হয়ে কোথায় যাচ্ছ? একটা জরুরি কাজ আছে, শনি আখড়ার দিকে যাব। ওদিকে কি কাজ? এখন কি আমার কাজের শিডিউল তোকে দিতে হবে? না হহ, তা কেন হবে? তবে আজকে তোমাকে বেশ হ্যান্ডসাম লাগছে। বয়স ত্রিশের কোটা পার করেছে, এখন হ্যান্ডাস লাগার কিছু নেই। ভাইয়া, এখন মানুষ পঁয়ত্রিশেও বিয়ে করে, আর ত্রিশ তো নর্মাল, তবে আঠাশেই করে নেয়া ভালো। তা তোর বয়স কত? তুই যে সত্তর বছরের বুড়োদের মতো বিয়ে নিয়ে ভাষণ দিচ্ছিস। এই তো বাইশের শেষ দিক আর তৈই শুকি দিচ্ছে। যদি এই বয়সে তোর পঁচিশ বা ছাব্বিশ বয়সী মেয়ের সাথে প্রেম হয় বা বিয়ে হয়, তুই কি মেনে নিবি? প্রেম ভালোবাসার জন্য বয়স লাগে নাকি? হতেই পারে আমার বয়সী কেউ এক বাচ্চার মা সহ কোন ডিভোর্সি মেয়েকে বিয়ে করল, অথবা কোন বিধবা মেয়েকে বিয়ে করল, নয়তো ভার্সিটির সিনিয়র মেয়ের সাথে প্রেম করে বিয়ে করল। বয়স তো একটা সংখ্যা মাত্র। ভালোবাসা হল রঙিন প্রজাপতি, কখন তোমাকে ছুঁয়ে দিয়ে রাঙিয়ে দেবে বুঝতেও পারবা না। তোর আজাইরা কথা শোনার সময় আমার নেই, আসছে লেকচার দিতে। এসব কথা মুখেই মানায়, কাজে ঘটলে তখন দৃষ্টিকটু দেখায়। ভালোবাসার ভূত মাথা থেকে নামিয়ে নাস্তা করে ভার্সিটিতে যা। ভাইয়া তুমি বলেছে, তুমি যেভাবেই হোক লাবিবাকে বোঝাবে। ওর সাথে কথা বলেছ? তুই ভার্সিটিতে যা, আমি কথা বলে তোকে জানাবো। জারিফ নিজেকে শেষবারের মতো আয়নায় পর্যবেক্ষণ করে বের হয়ে গেল। দুটি ইরহা নাস্তা বানিয়ে টেবিলে গুছিয়ে রেখে নৌসাবার জন্য সবজি খিচুড়ি রান্না করে নিয়ে আসল। নৌসাবাকে ফ্রেশ করিয়া খিচুড়ি খাওয়াচ্ছিল। নৌসাবা খেতে চাচ্ছে না, ইরহা জোর করে খাওয়াচ্ছে। ফরিদা বেগম বললেন, মেয়েটা কাঁদিয়ে খাওয়াতে হবে না, দে ওকে আমার কাছে দে। আচ্ছা মা, তিন দিন হয়ে গেলে ভাবির কোন খবর নেই। নিশাত বাপের বাড়ি গেলে এক সপ্তাহ তো থাকেই। সবে তিন দিন হল, আর চার পাঁচ দিন যাক। নাদিম নিজেই যেয়ে নিয়ে আসবে। তুই যা হাত ধুয়ে নিজে খেয়ে নে, আর লাবুকেও ডেকে তুলে খেত বল। কলেজে যাবে না নাকি? ফরিদা বেগম নৌসাবে নিয়ে নিজের রুমে চলে আসলেন। ইরহা রুটি ছিঁড়ে তরকারি নিয়ে মুখে দিবে আর তখনই ফোনটা বেজে উঠল। রুটির টুকরো মুখে পুড়ে মোবাইলটা হাতে নিল। নাম্বার দেখে টাইম খেয়াল করল দশটা বিশ বাজে। ভুলেই গিয়েছিল ইরহা। একটু পানি মুখে দিয়ে নিজের রুমে এসে বোরকা আর হিজাব পরে বের হয়ে গেল। রাস্তায় বের হয়ে রিকশায় বসতেই আবার রিং বেজে উঠল। রিসিভ করতেই ওপাশ থেকে নরম কণ্ঠে বলে, আপু প্লিজ দেখা করুন, আমার খুব জরুরি কথা আছে। আপনি হসপিটালের পিছনের গেটের সামনে অপেক্ষা করুন, আমি আসছি। আমার আসতে ত্রিশ মিনিট লাগবে। এতক্ষণ আমি দাঁড়িয়ে থাকব। তাহলে চলে যান, নয়তো রাস্তায় বসে পড়ুন। আচ্ছা এক কাজ করুন, রাস্তা পার হয়ে দেখুনও একটা ছোটখাটো রেস্তোরাঁ আছে। সকালের নাস্তা না করে আসলে করে নিন, আমি আসতে আসতে।
বলেই কল কেটে দিল ইরহা। এই মেয়ের এত জেদ কেন? কোন কথা বলার সুযোগই দেয় না। জারিফ তোকেও এমন কাটকাট কথা বলতে হবে। যেভাবেই হোক এই মেয়েকে বুঝিয়ে তোর ভাইয়ের ঘাড় থেকে নামাতে হবে। নিশাত বসে বসে নিজের মায়ের সাথে গল্প করছিল। নিশাতের বড় ভাবি নিহা বলে, তুমি আর কতদিন থাকবা নিশাত? জামাইকেও বলো দু চার দিন তোমার সাথে এসে থাকতে। আসলেই চলে যায়, নাদিম তো থাকেই না। নিশাতের ছোট ভাবি তোহা বলে, তার একার জ্বালা কি কম মনে হচ্ছে ভাবি? যে দাওয়াত করে আরও একজন আনতে চাইছেন। ভাবি একদম মুখ সামলে কথা বলেন, এটা আপনার বাড়ি না, এটা আমার বাপের বাড়ি। মুখ সামলে কথা বলবো মানে? নিজের বাড়িতে দাঁড়িয়ে স্বামীর টাকায় খেয়ে তোমাকে ভয় পেয়ে কথা বলবো নাকি? ভুলে যেও না, বিয়ের পরে স্বামীর বাড়ি হলো নিজের বাড়ি। আর এ বাড়িতে তুমি দু দিনের মেহমান, তাই মুখ সামলে কথা তুমি বলো। আমার বাড়িতে আমি মেহমান কেন হতে যাব? এটা আমারও বাড়ি। বললেই তো আর হয়ে যাবে না। বিয়ের পরে মেয়েরা হয়ে যায় পর। তুমিও কি তোমার বাপের বাড়ির পর হয়ে গেছ? তা তো হয়েছি, এখন এটাই আমার বাড়ি। ভাইয়া বাসায় আসুক, আজের একটা বিহিত না করা পর্যন্ত খাবার মুখে তুলব না। আছে তো এই ঝামেলা করার গুণ, আর করবা কি এটা ছাড়া? যতবার আসবে ততবার ঝগড়া বাঁধিয়ে দিয়ে যাবে। তোহা থামো তো, কি শুরু করলি? এটা যতটা তোর বাড়ি ঠিক ততটাই নিশাতের বাড়ি। এসব নিয়ে বাচ্চাদের মতো ঝগড়া করিস না। যাহ নিজের কাজ কর। সব সময় আসবে, খাবে, আমাদের বিরক্ত করবে, জ্বালাবে, আবার যাওয়ার সময় অশান্তি বাঁধিয়ে রেখে যাবে। এই মেয়ে স্বামীর সংসারে টিকে আছে কিরে? রাবেয়া বেগম বললেন, তোহা এবার তুমি বেশি বলে ফেলছ। ছোট ননদ কই আদর যত্ন করবা তা না, মেয়েটা বাড়িতে আসলেই ওর পিছে পড়ে থাকো। তোহা কিছু বলার আগে নিহা বলল, আর একটা কথাও বলবি না তুই, তোকে আমি পরে দেখব। তোহা রাগ দেখিয়ে চলে আসল। মনে মনে বলে, এক বাড়িতে দু বোন বিয়ে করাই ঝামেলা, মনমতো কথাও বলতে পারি না। তোহা চলে যেতেই নিহা বলে, মা আপনি ওর কথায় কিছু মনে করবেন না। আপনি নিশাতের কাছে যান, আমি আপনাদের জন্য চা করো নিয়ে আসছি। ইরহা হসপিটালের সামনে এসে কল করল। জারিফ রিসিভ করে বলে, আপনি যেখানে বলেছিলেন আমি সেখানে বসে নাস্তা করছি। আচ্ছা, ভিড় কেমন এখন? অত একটা ভিড় নেই, কারণ প্রায় বারোটা বাজে, সবার সকালের নাস্তা করা শেষ। আচ্ছা আমি আসছি। ইরহা রেস্তোরাঁয় ঢুকল। খুব ছোট একটা খাবের রেস্তোরাঁ হসপিটালের পাশে। এই মুহূর্তে চার পাঁচজন মানুষ আছে, বাকি পুরোটা ফাঁকাই। ইরহা কল করতেই কর্নারে টেবিলের উপর রাখা ফোনটা বেজে উঠল। ইরহা দুটো চায়ের অর্ডার দিয়ে জারিফের বিপরীত পাশে বসল।
জারিফ বলে, আপনি? হ্যাঁ আমি, দ্রুত খাবার শেষ করুন। জারিফ টিস্যু দিয়ে হাত মুছে ইরহার দিকে তাকায়, পার্পল কালারের হিজাব, মুখটা মাস্ক দিয়ে ঢাকা। তবে চোখ আর কপাল দেখে বোঝা যাচ্ছে মেয়েটা সুন্দরী। ইরহা চামিচ দিয়ে টেবিলে বাড়ি দিয়ে বলে, আপনার জরুরি কথা কি আমাকে পর্যবেক্ষণ করা? হ্যাঁ, না, না তা কেন হবে? আমি এসেছে জরুরি কথা বলতে। আচ্ছা মাস্কটা খুলে ফেলুন, এমন মাস্ক পরা থাকলে কথা বলতে আনিজি লাগবে। আমি আপনার প্রেমিকা বা বিয়ে করা বউ না যে ইজি লাগবে কথা বলতে। বলার হলে বলুন, নয়তো আমি চলে যাচ্ছি। আচ্ছা বলছি, আমি শুনছি, শুরু করুন। আপনি সত্যি বিবাহিতা? সত্যি আপনার মেয়ে আছে? ইরাহা রেগে গিয়ে বলে, এই জরুরি কথা আপনার? একটা অপরিচিত মেয়েকে কল করে ডেকে এনে এসব জিজ্ঞেস করছেন? লজ্জা করে না আপনার? জরুরি কথা বলার আগে এটাও জানা জরুরি। প্লিজ বলুন। আমি ডিভোর্সি, আর হ্যাঁ আমার মেয়ে আছে, আর কিছু? এর মধ্যে চা দিয়ে গেল ওয়েটার। ইরহা মাস্ক খুলে চায়ের কাপটা হাতে নিল। জারিফ ইরহার চেহারা দেখেই বলে, নাহহ, এটা হতে পারে না। ইরহা বলে, কি হতে পারে না? আপনি এমন একটা কাজ কিছুতেই করতে পারেন না। আমি এটা মানতে পারছি না। আমারই হয়তো কোথাও একটা ভুল হয়েছে। জরিফ আর কোন কথা না বলে উঠে চলে গেল। ইরহার এতবার ডাকল, একবারের জন্যও পিছু ফিরল না। ইরহা বিল পে করে বের হয়ে আসে। কি আজব মানুষ বলল, জীবন ম র নের কথা আছে, কিছু না বলেই চলে গেল। অদ্ভুত কি বলল, এটা হতে পারে না। কিন্তু সেটা কি, কি হতে পারে না আর আমি কি করতে পারি না? ইরহা রিকশা নিল বাসার উদ্দেশ্যে। এমন সময় ফোনটা আবার বেজে উঠল। ইরহা রিসিভ করতেই একজন বলল, ম্যাম আপনাকে মেইল পাঠানো হয়েছে, আপনি কনফার্ম করুন। ইরহা বলে, কিসের mail? Ma'am job confirm letter. Iraha খুশিতে আত্মহারা হয়ে গেল। অবশেষে জব পেল। রিকশা করে বেশ কিছু দূর আসার পরে কেউ রিকশা আটকে দাঁড়াল। রিকশাওয়ালা মামা বলল, সাহেব রাস্তা ছাইরা দেন। ছাড়ার জন্য তো আটকাইনি। সব কিছুর একটা লিমিট থাকে মিস্টার রবিন। আপনি আপনার লিমিট ক্রস করছেন। কি যে বলো না বেবি, তোমার সাথে আমার আর কোন লিমিট আছে নাকি? তুমি মানেই সবকিছু আনলিমিটেড। ভদ্রতা বজায় রাখুন, এটা পাবলিক প্লেস, ভুলে যাবেন না। তোমাকে দেখলে আর কিছু মনে থাকে না। রাস্তাঘাটে কোন ভদ্র মানুষ অসভ্যতা করে না। দয়া করে রাস্তা ছাড়ুন। ইতিমধ্যে কয়েকজন মানুষ জড়ো হয়ে গেছে। রবিন জোরে জোরে বলে, তুই পরকীয়া থেকে বের হয়ে আমার সংসারে ফিরে আয়। আমি সব ভুলে তোকে আপন করে নেব। নিজের কথা না ভাব, আমাদের মেয়েটার কথা ভেবে অনন্ত আমার কাছে ফিরে আয়। ইরহার চোখে অশ্রু টলমল করছে, কিভাবে সে বের হবে এই বিপদ থেকে?
কি করবে সে? চোখ বন্ধ করে জোরো নিঃশ্বাস নিয়ে নিজেকে কিছুটা প্রস্তুত করে বলে, এসব নাটক করে কোন লাভ নেই। আমি এক্ষুনি পুলিশে খবর দিচ্ছি। দেখেন ভাই, আপনারাই দেখেন কোন ছেলের সাথে মিট করে আসছে, আমার সুখের সংসার নষ্ট করে। ইরহা রিকশা থেকে নেমে ঠাসস করে একটা চর বসিয়ে দিল। চিৎকার করে বলে, তোর মতো পুরুষ মানুষ মনে করে মেয়েরা তো অসহায়, যা ইচ্ছে করা যায় তাদের সাথে। আর আপনার কি বলছিলেন এখনকার মেয়েদের একটা দিয়ে হয় না, তা এখনকার পুরুষের হয়? এই যে মানুষটা, সে একসময় আমার হাজবেন্ড ছিল, কিন্তু আমাকে রেখে দিনের পর দিন অন্য নারীতে মজেছিল। আমাকে ডিভোর্স দিয়ে তাকে বিয়েও করেছিল, তবে অসুখী, তাই আবার আমার জীবনটা নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছে। ইরহা রিকশা ভাড়া দিয়ে উল্টো পথে হাঁটা শুরু করল। ইরহা চলে যেতেই সবাই রবিনকে ঘিরে ধরল। ইরহা আর পিছু ফিরল না। বেশ খানিকটা পথ হেঁটে আসার পর একজন নিজের প্রাইভেট কারের লুকিং গ্লাসে ইরহাকে পর্যবেক্ষণ করে। গাড়ি থামিয়ে দরজা খুলে দিল। এই মুহূর্তে ইরহা কোন রকম বাকবিতণ্ডা না করে উঠে বসল। লোকটা ইরহার দিকে টিস্যু বাড়িয়ে দিল। ইরহা টিস্যু নিয়ে নিজের চোখের অশ্রু আর মুখটা মুছে নিয়ে বলে, আপনি এই রাস্তায়? আমি রূপায়ণ থাকি, তাই এই রাস্তা ধরেই যাতায়াত। তুমি এখানে কেন এসেছিল? একটা কাছে এসেছিলাম, বুঝতে পারিনি এমন কিছুর সম্মুখীন হব। আমাকে বলতে কি সমস্যা? সবটা আমাকে খুলে বলো। আমাদের ভালোবাসার সম্পর্ক না হয় শেষ, তাই বলে কি আমরা ভালো ফ্রেন্ড হতে পারি না? একটা সময় পর আর কিছুই সম্ভব না। আপনার প্রেজেন্ট ওয়াইফ যখন জানবে আপনার এক্স আপনার বর্তমান ফ্রেন্ড, তাও সে ডিভোর্সি, তাহলে সেটা ভালো দৃষ্টিতে দেখবে না। আমার ওয়াইফের ভালো খারাপ নিয়ে তোমার এত চিন্তা? কখন আমার জন্য এর বিন্দু মাত্র চিন্তা করেছ? দেখুন, আপনার এমন কথার উত্তর দেওয়ার মতো মুড আর সময় কোনোটাই নেই। দয়া করে আমাকে এখানেই নামিয়ে দিন। তুমি আমাকে এতটা পর করে দিলে, অথচ শেষবার আমাদের কথা হয়েছিল আমরা সারাজীবন একে অপরের পাশে থাকব, জীবনসঙ্গী হয়ে না হোক শুভাকাঙ্ক্ষী হয়ে। আপনি আপনার জীবনে সফল, তাই আমার মতো শুভাকাঙ্ক্ষী আপনার প্রয়োজন নেই। আর আমি হলাম হতভাগা, তাই কারো সুন্দর জীবন কলুষিত করতে পারব না। তুমি নিজেকে এত আনলাকি কেন ভাবছ? একদিন সব ঠিক হয়ে যাবে। যে তোমাকে হারিয়েছে সে আনলাকি, সে বুঝতে পারছে সে কি হারিয়েছে, তাই পাগলামি করছে। আমরা তো থাকতে মূল্য বুঝি না, হারিয়ে গেলে বুঝি। হারানো জিনিস তো ফিরে আসে না, তখন আক্ষেপ ছাড়া আমাদের কিছু করার থাকে না। আপনার জ্ঞান দেয়া শেষ নাকি আরও বাকি আছে? সরি, বেশি বলে ফেললাম, কিন্তু ইরহা তুমি তো এমন ছিল না। গাড়ি থামান, আমি নামব। এই তো কাছাকাছি চলে এসেছি, তোমাকে বাসার সামনে নামিয়ে দেই। আমি এখানেই নামব। গাড়ি থেকে নামার আগে ইরহা বলল, জীবনে সব সময় অসহায় নারীদের থেকে দূরে থাকবেন। আপনার বউ, বাচ্চা নিয়ে ভালো থাকবেন, ভুলে যান ইরহা নামের কেউ পৃথিবীতে আছে।
আহনাফ ইরহাকে নামিয়ে দিয়ে স্তব্ধ হয়ে গেল। তার ইরহা তো ছিল খুব নাজুক, একদম কোমল। সেই ইরহা এত কঠোরতা আর কঠিন কথা কিভাবে শিখল? সময়ের আঘাত কি তবে মানুষকে এভাবেই পাল্টে দেয়? আমি তোমাকে ভালোবাসতাম, ভালোবাসি, ভালোবাসব। পরিবার আর নিজের প্রয়োজনে বিয়ে করেছি, তবে মনের মিল নেই। সম্ভব না মনের মিল হওয়া। ভালোবাসা বোধহয় ভুলে যাওয়ার যে সহজ। যত সহজে ভালোবাসা যায় তত সহজে ভোলা যায় না, অথচ ভুলে যেতে পারলেই আমরা সুখী হতাম। ক্লাস শেষ করে বের হয়েছে লাবিবা। অটোর জন্য দাঁড়িয়ে আছে। অটোর জন্য আশেপাশে থাকাতেই চোখ পড়ল রাতুলের দিকে। রাতুল একটা মেয়ে হাতে হাত রেখে এদিকেই আসছে। রাতুলের হাত অন্য আরেকজনের হাতে আবদ্ধ দেখে লাবুর হৃদয় কেমন করে উঠল। দৃশ্যটা যেন হৃদয় ক্ষত তৈরি করে দিল, সাথে মস্তিষ্কে জুড়ে দিল কত শত প্রশ্ন। লাবিবার পাশে এসেই দাঁড়াল রাতুল। লাবিবা আর একটু দূরে সরে দাঁড়াল। রাতুলের পাশে থাকা মেয়েটা বলছে, বাবু বল তো আমাকে বেশি সুন্দর লাগছে নাকি এই মেয়েটাকে? রাতুল ফিসফিস করে বলে, বর্ণা বেশি হয়ে যাচ্ছে, ওভার অ্যাক্টিং করার দরকার নেই। লাবিবা অটোতো উঠো বসল, রাতুল আর মেয়েটাও বসো। মুখোমুখি বসে আছে দু জনে। মেয়েটার হাত এখনও রাতুলের হাতে। লাবিবা নিজের ফোন বের করল, রাতুলকে শুধু মেসেঞ্জারে ব্লক দিয়ে পোস্ট করল, শুনো, তোমার প্রেমে পড়ার আগে আমি তোমার ব্যক্তিত্বে মুগ্ধ হয়েছিলাম। তোমার চেহারা খারাপ হলে আমার ভালোবাসা তোমার প্রতি কমবে না, কিন্তু যদি ব্যক্তিত্ব খারাপ হয়ে যায় তবে তোমার প্রতি আমার ভালোবাসা মরে যাবে। আর জানোই তো, মৃত জিনিস আর ফেরত আসে না। পোস্ট করে নিজের মোবাইল আবার ব্যাগে রেখে দিল। রাতুল নিজের ফোন বের করল, ফেবুতে ঢুকে পোস্টটা দেখে মনে মনে একটু আনন্দিত হল। রাতুল পোস্ট করল, যে অকারণে ছেড়ে যায় সে অকারণেই ভুল বোঝে। হাতে হাত রাখলেই কেউ চরিত্রহীন হয়ে যায় না। কিছু জিনিস দূর থেকে খালি চোখে দৃষ্টিকটু মনে হলেও সামনে তা স্বচ্ছ জলের মতো পবিত্র হতে পারে। লাবিবা ভাড়া মিটিয়ে নেবে যায়। রাতুল বলে, বর্ণা আমার মনে হয় কেউ জ্বলছে ভেতরে ভেতরে। এবার আমাকে ট্রিট দে। সর, তোকে কিসের ট্রিট দেব? বোন হয়ে ভাইয়ের প্রেম বাঁচাতে এতটুকু করতেই পারিস। ভালোয় ভালোয় ট্রিট দে, নয়তো ভাবিকে কল করে সবটা বলে দেব। দেব তোকে ট্রিট, তার আগে ভাইয়ার জন্য একটা মেয়ে খুঁজে দে। সে বিয়ে না করলে আমার বিয়ে বন্ধ। রিন্তি আপুকে দেখতে পারিস। ঠিক বলেছিস, আজকেই ভাইয়ার সাথে এ বিষয়ে কথা বলবো। এবার আমাকে ডাবল ট্রিট দে। চল, ট্রিটের নিচে তোকে চাপা দিয়ে রাখব। দুটি। নিশাতের মনটা ভীষণ খারাপ হয়ে গেল। নিজের বাসায় আজ তার পরিচয় মেহমান। এই কথাটা তাকে আঘাত করেছে খুব করে। নিজের ফোন বের করে নাদিমকে কল করল। নিশাতের কল দেখে সাথে সাথে কেটে কল ব্যাক করল। রিসিভ করে নিশাত ভারী কণ্ঠে বলে, কতদিন এ বাসায় ফেলে রাখবে আমাকে?
এখনও নিতে আসো না কেন? এই তোমার কি হয়েছে বলো তো? সবে তো চারদিন হলো, তুমি না বললে সপ্তাহ খানেক থাকবে। আমি থাকতে চাইলেও তুমি কেন থাকতে দেবে? তুমি বলবা নিশাত তুমি ছাড়া আমি কিভাবে থাকব এতদিন? রাতে একা একা ঘুম আসে না। তাড়াতাড়ি চলে এসে মিষ্টি বউ। আজকে আমার বউটার মন খারাপ কেন? তার এই ভারী ভারী কথার কারণ কি? কেউ কিছু বলেছে তোমাকে? কে কি বলবে? তুমি কি আমাকে মিস করো না? কেন শীষ করব না? অনেক কোক মিস করি। তোমার রাগারাগি, তোমার দুষ্ট ভালোবাসা, অভিমান সব মিস করি। তাহলে আজই এসে আমাকে নিয়ে যাও। আমি আর থাকব না তোমাকে ছাড়া। আচ্ছা, অফিস আটটায় শেষ হবে, সোজা তোমাকে নিতে আসব। এবার একটু হাসো। তুমি আসো তবেই হাসব। কথা শেষ হওয়ার আগেই রূপা এসে বলে, ফুপ্পি, ফুপ্পি বাবা তোমার জন্য কি নিয়ে এসেছে দেখবে চলো। আচ্ছা রাখি, সাবধানে এসো। নাদিম আর কিছু বলতে পারল না, তবে ভাবতে লাগল, কারণ নিশাতের কথাগুলো কেমন দুঃখী দুঃখী শোনাল। জারিফ বাসায় এসে সোফায় গা এলিয়ে দিল, চোখ দুটো বন্ধ করতেই ভেসে উঠল পুরনো কিছু স্মৃতি। হসপিটালের বেডে মৃত্যুর সাথে লড়াই করছে কোকেয়া বেগম, জারিফের মা। ব্লাড প্রয়োজন ছয় ব্যাগ, কিন্তু দুই ব্যাগ ব্লাড পাওয়া যায়নি। ঠিক সে সময় একটা মেয়ে ডাক্তারকে এসে বলল, আমি যদি এক ব্যাগ ব্লাড ডোনেট করি তাহলে কি পেশেন্টের অপারেশন করতে পারবেন? হুম, তাহলে রিস্ক নেওয়া যেতে পারে, তবে আপনার হেলথ কন্ডিশন তো ভালো না ম্যাম। ছোট একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, দুই চার দিন পরে সেরে যাবে। তবে যার আজ এই মুহূর্তে রক্তের প্রয়োজন সে হয়তো রক্ত না পেলে আগামী দিনের সূর্যোদয় দেখতে পারবে না। প্লিজ আর মানা করবেন না। অনেক সময় ধরে খেয়াল করছি রক্তের জন্য সবাই ছোটাছুটি করছে। জারিফ কিছুটা দূরে দাঁড়িয়ে মুগ্ধ নয়নে তাকিয়ে দেখছিল, এই স্বার্থের দুনিয়ায় নিঃস্বার্থ একজন মানবী, যে নিজের কথা না ভেবে অপরিচিত একজন মানুষের কল্যাণে এগিয়ে এসেছে। সে একটা সন্তানসহ হাঁটুর বয়সী ছেলের সাথে রিলেশন করবে? জারিফ মনে মনে স্থির করল, যদি এটা হয়েই থাকে তাহলে আমি এই মেয়ের সাথেই রাতুলের বিয়ে দিব। এমন মেয়ে তো সহজে পাওয়া যায় না। জারিফ আর রাতুলের আপন বলতে এই দু ই ভাই, তাদের বাবা মা একটা অ্যাক্সিডেন্টে মারা যায়। তারপর পর থেকে দুই ভাই একে অপরের সুখ দুঃখের সঙ্গী। রাতুল বাসায় এসে জারিফকে এভাবে দেখে বলে, ভাইয়া কি হলো তোমার? সকালে এত হ্যান্ডসাম হয়ে বের হলে, আর এখন একদম মনমরা, কাহিনী কি? কিছু না, একটু টায়ার্ড। আচ্ছা, লাবিবার বাসার অ্যাড্রেস দে তো। কি করবে? তোর জন্য বিয়ের প্রস্তাব নিয়ে যাব। মেয়েকে আমি আগে থেকেই চিনি, অনেক ভালো একটা মেয়ে। হুম, আমি জানি, কিন্তু তোমার বিয়ে না দিয়ে তো আমি বিয়ে করছি না।
আচ্ছা রাতুল, তোদের প্রেমটা কিভাবে হলো? না মানে লাবিবাকে মেনে নিতে তোর কোন সমস্যা নেই তো? আমি লাবিবাকে ভালোবাসি, ওকে মেনে নিতে আমার কোন সমস্যা নেই। তুমি মেনে নিলেই হয়, আমার মানা না মানার কি আছে? সংসার করবি তুই, তোর যখন আপত্তি নেই আমারও নেই। শুধু পাড়া প্রতিবেশীদের কটু কথা সহ্য করতে হবে? তুমি সেসব চিন্তা করো না, সবাই বাহবা দেবে, উল্টো বলবে এমন মেয়ে আমি কই পেলাম। জারিফ উঠে রুমে চলে আসলো, ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে বলে, যাকে খুঁজে বছরের পর বছর পার করলাম সে এখন এক বাচ্চার মা, আবার কয়েকদিন পরে আমার ছোট ভাইয়ের বউ। এটা কি পসিবল? নাকি আমার কোন ভ্রম? রাতুল বিছানায় শটান হয়ে শুয়ে মোবাইল হাতে নিয়ে লাবিবার আবেগঘন পোস্ট দেখে বলে, হায় আমার নিব্বি প্রেমিকার খুব জ্বলছে। লাবিবার পোস্ট, ভালোবাসলে তাকে যে পেতেই হবে এমন তো নয়, সে থাক না তার মতো। নাই বা খুঁজল আমার ভালোবাসার ছন্দ, নাই বা হলো আমার মন খারাপের সাথী, তবে মন খারাপে তার কথা ভেবেই আমার মুখে ফুটে ওঠে হাসি। সে নাই বা জানল আমার অভিমানের কারণ, তবে তার জন্য আমার কি অভিমান করাও বারণ? আমার অনুভূতি না হয় অপ্রকাশিতই থাক, তার না হয় অজানাই থাক। আড়ালে আবডালে তাকে কেউ এক সমুদ্র ভালোবাসে, তার আড়ালে লুকিয়ে তার চেয়েও তার কথা বেশি ভাবছে। প্রকাশ করলেই না অবহেলা বাড়ে, তার চেয়ে অপ্রকাশিত ভালোবাসাটা অপ্রকাশিত থাক। আমার গল্প সে হলেও সে না হয় অন্য কাউকে গল্প বানাক, তাকে ছুঁয়ে দেখা না হোক, হৃদের গভীরে ধারণ করে অনুভব করা হোক। ছুঁয়ে দেখতে তো অনেকই পারে, অনুভব তো আর সবাই করতে পারে না। এত অপ্রাপ্তির ভিড়ে সে একান্ত আমার অপ্রকাশিত ভালোবাসা হয়ে থাক। নাই বা দিল সে আমায় তার সুখ দুঃখের ভাগ। রাতুল কমেন্ট করল রূপা আইডি দিয়ে, আপু দুনিয়া আপডেট হয়ে গেছে, এখন কেউ কারো দুঃখের ভাগ এমনিতেও নেয় না। এসব আবেগ এখন সস্তা খুচরা মূল্যে বিক্রি হয়। রাতুল মনে মনে বলে, তুমি পূর্বে আমি তোমাকে পোড়াব, যে দহনে জ্বলছি সে দহনে তোমাকেও জ্বালাবো সুইটহার্ট। আজকের ঘটনা ইরহাকে বেশ আঘাত করেছে। কি করবে এই কথাটি তার ভাইকে বলবে, নাকি বাড়তি অশান্তি আর পেরেশানিতে ফেলার দরকার নেই কাউকে। মলিন মুখে বাসায় ঢুকে আগেই ফ্রেশ হয়ে নৌসাবাকে কোলে তুলে বুকের সাথে জড়িয়ে নিয়ে আদর করে দিল। কথায় আছে, মায়েরা সন্তানের মুখ দেখে বলতে পারে তার সন্তান কেমন আছে। ফরিদা বেগম আরহার কাছে এসে বলে, কিরে মা, তোর কি মনটা কোন কারণে খারাপ? মুখটা কেমন শুকনো লাগছে। খুব খিদে পেয়েছে মা, খেতে দাও। এর জন্যই মুখ শুকনো দেখাচ্ছে। এত বড় কবে হলি ইরহা? নিজের মায়ের কাছেই দুঃখ লুকাতে শিখে গেছিস। নিজের কষ্টটা আর লুকাতে পারল না। এতক্ষণের আটকে রাখা অশ্রুগুলো অঝোর ধারায় ঝরে পড়তে লাগল। ফরিদা বেগম ইরহার মাথায় হাত রেখে বলে, কি হয়েছে আমাকে বল মা। ইরহা সবটা বলল ফরিদা বেগমকে। ফরিদা বেগম নিজের আঁচল দিয়ে মেয়ের চোখের জল মুছে দিয়ে বলে, থানায় জিডি করে রাখব ওর নামে, এত বড় সাহস আমার মেয়েকে রাস্তায় অপমান করার চেষ্টা করে।
নাদিম আসুক আজ বাসায়, আর তুই আরও স্ট্রং হ। নরম মানুষকে সবাই আঘাত বেশি করে, তুই নরম না, তুই হলি ইট। কোথায় যেন পড়েছিলাম, আমি মাটি ছিলাম, তোমরা আমাকে পুড়িয়ে পুড়িয়ে ইট বানিয়েছ, এখন আমাকে ভাঙ্গা এত সহজ না। কেউ ভাঙ্গতে আসলেও তার শক্তি বায় করতে হবে, তাই নিজেকে আরও শক্ত কর। মা, একটা সুখবরও আছে, আমার চাকরি হয়ে গেছে, পরশু দিন থেকে জয়েনিং। যাক আলহামদুলিল্লাহ, একটা কিছু তো ভালো হলো। এখন আস্তে আস্তে সব ভালো হবে ইনশাআল্লাহ। মা মেয়ের কথার মাঝেই লাবিবা এসে বলে, ভাইয়া কল করেছিল, বলেছে আজকে ভাবির বাসায় যাবে, তাই টেনশন করতে না। তোর মোবাইলে কেন কল দিল? তোমাকেই নাকি দিয়েছিল, তুমি রিসিভ করছো না তাই আমাকে দিল। ইরহা বলল, তাহলে আজ একসাথে খাবার খেয়ে সবাই একসাথে ঘুমাবো, সবাই মিলে আগের মতো রাত জেগে আড্ডাও দেব। রবিন নিজের অফিসে এসেছে প্রায় সপ্তাহ খানিক পর। এতদিনে ব্যবসার অবস্থা শোচনীয়। অফিসের স্টাফদের সাথে রাগারাগি করে বাসায় ফিরে আসল। বাসায় এসে চিৎকার করে লামাকে ডাকতে লাগল। শেফালি বেগম নিজের রুম থেকে বের হয়ে বলে, লামা তো বাসায় নেই, তোর কোন বন্ধুর বার্থডেতে গিয়েছে, তোকে কিছু বলেনি? রবিন আর কোন কথারে উত্তর না দিয়ে নিজের রুমে আসল। বেডে বসে মাথায় হাত দিয়ে মাথা নিচু করে বসে রইল। কি ভাববে, নিজের গাতে নিজের সুন্দর সংসারকে শেষ করে দিয়েছে। এখন হয়তো নিজেকে শেষ করতে হবে, আর নয়তো অন্য কাউকে। সকাল সকাল ঘুম থেকে উঠে বরাবরের মতোই ছাদে যেও গাছগুলোতে পানি দিল। কিছুক্ষণ সকালের স্নিগ্ধ বাতাস উপভোগ করে নিচে চলে আসল। কিচেনে যেয়ে চা করে এনে বারান্দায় বসে চায়ের কাপে চুমুক বসাল। চুমুক দিতেই মনে পড়ল ও বাড়িতে সকালের ব্যস্ততা। জীবন কত অদ্ভুত, সাজানো সংসার মুহূর্তে তছনছ হয়ে গেল। অতি আপন মানুষটা কেমন পর হয়ে গেল। একটা মেয়ে খুব যত্ন নিয়ে নিজের সংসার সাজায়। তিন বছরে একটু একটু করে সাজানো সংসার একটা সাইনে শেষ করে এসেছে। মেয়েরা নিজেদের সংসারকে খুব ভালোবাসে, নিজেকে সারাদিন ক্ষয় করে সংসার গুছিয়ে নেয়। আজ সেই সংসার অন্য কারো, চাইলেই কি সে মায়া ত্যাগ করা যায়?